গত সপ্তাহে জুমার পরে একজন খতিব আল্লাহর ইসলাম নিয়ে কথা বলার কারণে হিন্দুত্ববাদী সংগঠন ইসকনের একটা গ্রুপ ওই খতিবকে অপহরণ করেছে, গুম করেছে। 95% মুসলমানের দেশে হিন্দুরা এই সাহস, ইসকনের মতো সংগঠন এই সাহস কিভাবে পায় যে মুসলমানদের ধর্মীয় উপাসনালয় মসজিদের একজন খতিবকে তারা গুম করতে পারে? আপনি কোন জায়গায় আছেন? এটা মুসলমানের মধ্যে ঐক্য না থাকার কারণে। যদি মুসলমান এক থাকতো, কোরআনের ব্যাপারে, রসুলের ব্যাপারে, আল্লাহর ব্যাপারে আমরা সবাই এক, কোনো দল টল নাই, আমরা সবাই এক। কারণ আমরা সবাই জান্নাতে যাইতে চাই না? কথা বলেন, জান্নাতে যাইতে চাই না? তাহলে কোরআনের ব্যাপারে, আল্লাহর ব্যাপারে, রসুলের ব্যাপারে আমাদের মাঝে দলাদলি আছে অন্যভাবে, সেটা অন্য হিসাব কিতাব, কিন্তু আল্লাহর ব্যাপারে, রসুলের ব্যাপারে, কোরআনের ব্যাপারে কোনো দলাদলি আছে ভাই? তাহলে আমরা যদি এক হইতে পারতাম, তাহলে একজন মসজিদের খতিবকে ইসকনের মতো সন্ত্রাসী সংগঠন গুম করার মতো সাহস কি পাইতো? পাইতো না। শতকরা 2%, 3% হিন্দু, তাদের এত ক্ষমতা, তারা মসজিদের একজন খতিবকে গুম করে। আপনি যদি এখনই সচেতন না হন, মুসলমান যদি কোরআনকে এখনো আঁকড়ে না ধরে, মুসলমান যদি ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহর রশিকে সবাই একসাথে এখনো ধারণ না করে, তাহলে আমার আশঙ্কা হয় কখন হিন্দুস্তান আমাদেরকে দখল করে আমাদের মসজিদগুলিতে আমাদের নামাজ বন্ধ করে দেয়, আমার আশঙ্কা হয়। মুসলমান যদি এক না হয়, তাহলে ভবিষ্যতে মুসলমানদের কপালে আরো অনেক খারাপই আছে। নাই? কথা বলেন, নাই? পাকিস্তান থেকে আমাদেরকে আলাদা করেছে আমাদের দাদা বাবুরা কেন? আমরা তো পাকিস্তান থেকে আলাদা হয়েছি, পাকিস্তানের শোষণ থেকে আলাদা হয়েছি আমরা স্বাধীনভাবে বাঁচার জন্য। আমরা তো ভারতের গোলামি করার জন্য তো পাকিস্তান থেকে আলাদা হইনি। কি বলেন? পাকিস্তান থেকে আমরা আলাদা হয়েছি, আমরা বাংলাদেশ, আমরা স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা আমাদের মতো করে উপভোগ করব। আমাদের উপরে পাকিস্তানি দাদারা, আমাদের উপরে ভারতীয় দাদারা খবরদারি করবে, এই জন্য তো আমাদের স্বাধীনতা যুদ্ধ হয় নাই। সুতরাং মুসলমান এক হন, যদি এক না হন তাহলে মুসলমানদের কপালে কিন্তু দুর্গতি আছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।